হ্যালো ভিউয়ার্স, এই শীতের দুপুরবেলা রোজ রোজ ভাত খেতে আর ভালো লাগে না, সেই জন্য আমি বানিয়ে নিয়েছি নিরামিষ mix veg paneer pulao recipe. তো দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি এই রেসিপিটি। তো চলুন, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি গাজর, ফুলকপি, আলু, ছোটো ছোটো পনিরের টুকরো করে নিয়েছি, সাথে মটরশুঁটি আর একটু আদা কুচিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি ধনে পাতা। তো প্রথমে এখানে কড়াইয়ে হাঁড়িতে আমি একটি জল গরম করে চালটা ফুটিয়ে নিচ্ছি। এরপর আমি পনিরগুলোতে একটু হলুদ ও লঙ্কা গুঁড়োকে ভালো মতো মেখে ওটাকে ভেজে নেব। তো এটাকে ভালো মতো লালচে লালচে করে ভেজে নেওয়ার পরে আমি ভাতটাকে ঝরিয়ে রেখে দেব একটা জায়গায়। ভাতটা কিছুক্ষণের মধ্যে একটু শুকিয়ে গেলে এরপর আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে সাথে সোয়াবিন দিয়েছি, সব যে ভেজিটেবলগুলো আমি ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে একটি পাত্রে আমি তুলে রেখে দেব। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি গোটা গরম মশলা আর যেগুলো ভেজে রেখেছিলাম পনির। তারপরে কড়াইয়ে তেল দিলাম, সাদা তেল দিয়ে সাদা তেলের ওপর আমি দিয়ে দিয়েছি গোটা জিরে। গোটা জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব গোটা গরম মশলা, সাথে দিয়ে দেব আদা কুচিয়ে রাখা। এরপর এটাকে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে ঝরিয়ে রাখা ভাতটাকে এর মধ্যে দিয়ে দেব। এটা আপনারা বাসমতি চাল ব্যবহার করবেন অবশ্যই। তারপরে আমি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সবগুলো একসাথে দিয়ে দিয়েছি। এরপর এটাকে ভালো মতো একটু মিক্স করে নেব কড়াইয়ে। এটা একটু লো ফ্লেমে করবেন যেন পুড়ে না যায়। তাই পনিরের টুকরো, সয়াবিনের টুকরো সবগুলোকে আমি একসাথে দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার দিয়ে দেব গোটা গরম মশলা ভেজে রেখেছিলাম সেটাকে। এটাকে আমি টু টিস্পুন দিয়েছি, বেশি দিইনি। এরপর এটাকে ভালো মতো মিক্স করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর একটু ঘি দিয়ে দেবো যেন ভালো একটু গন্ধটা আসে। এটাকে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ মিক্স করে নেব। সবগুলোকে একসাথে মিলিয়ে মিশিয়ে ভালো মতো মিক্স করে নেওয়ার পরে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আপনারা যে যেমন ভালো মিষ্টি খেতে ভালোবাসেন সেরকম মতো দিয়ে দেবেন। আমি হালকা মিষ্টি দিয়ে করেছি এটা।
তারপরে কুচিয়ে রাখা ধনে পাতাগুলো ওপর থেকে ছড়িয়ে দেব। তো আমার তৈরি হয়ে গেছে মিক্স ভেজ পনির পোলাও রেসিপিটি। অবশ্যই ভালো লাগলে একটি like, comment, share and subscribe করতে ভুলবেন না যেন।